হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের সিডিএল এর একটি land প্রজেক্ট রয়েছে যেটি আমরা sale করব। সেটি হচ্ছে সাতারকুলে স্যার উইলসন স্কুলের পাশেই। আপনি যদি এই land টিতে আসতে চান, আপনাকে UIU university থেকে আসতে টাইম লাগে মাত্র হচ্ছে 3 মিনিট, এবং আপনি যদি 100 ফিট থেকে আসতে চান, আপনার এখানে আসতে টাইম লাগবে মাত্র 5 মিনিট। তো ওভারঅল রোডের সামনে হচ্ছে আপনার 40 ফিট প্রশস্ত একটি রাস্তা রয়েছে এবং আমাদের জায়গাটি একদম গেটেড করা রয়েছে। এখান থেকে কিন্তু স্যার উইলসন স্কুলটি দেখা যায়। হ্যাঁ, আমাদেরটি একদমই হচ্ছে রাস্তার সাথে লাগোয়া আমাদের এই land টি। তো আমি এই land টির ভিতরে এখন প্রবেশ করেছি। ভিতরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার টোটাল 5 কাঠা জায়গা রয়েছে এবং জায়গাটি খুবই উঁচু এবং আপনি যদি চান এখানে আপনি এখনই হচ্ছে বাড়ি করার মতো উপযোগী একটি জায়গা এখানে। তো এখানে আমাদের সবসময় গেটেড করা থাকে। যার একটা বিষয় বলে রাখা ভালো, জায়গাতে কোনো প্রকার দালিলিক কোনো সমস্যা নেই, সব রেজিস্ট্রেশন, মিউটেশন সব কিছু আপলোডেড করা আছে। তো জায়গাটি স্কোয়ার শেপে আছে। আপনারা যদি দেখাতে আমি একটু চেষ্টা করি, আপনারা যদি ভিডিওতে দেখে থাকবেন যে জায়গাটি খুবই সুন্দর এবং চমৎকার। আপনি যদি কোনো ভালো একটি land কিনতে চান নিয়ারেস্ট dhaka এবং সকল অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ, তো আপনি আমাদের এই land টিকে দেখতে পারেন। land টি খুবই সুন্দর। ওই land টির পাশে রয়েছে sunvalliy আবাসন প্রকল্প এবং এর পাশে রয়েছে স্বদেশ প্রপার্টিসের একটি আবাসন প্রকল্প। তো সব মিলিয়ে জায়গাটি হচ্ছে বসুন্ধরা, Jolshairi, sunvalliy এবং স্বদেশ প্রপার্টির একদম মানে আপনার হার্ট যদি বলি আমরা, প্রাণকেন্দ্রে অবস্থিত। এবং এর আশেপাশে অনেকগুলো স্বনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে land টির আশেপাশে। তো এই জায়গাগুলো খুবই দ্রুতই ডেভেলপ হচ্ছে ডে বাই ডে। তো আপনি যদি চান এখানে ইনভেস্ট করতে বা আপনি যদি চান এখানে পার্মানেন্টলি বসবাস করতে, তো এই জায়গাটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে, আমি যেটা বলবো। তো আপনি যদি এই জায়গাটি কিনতে চান, দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে কমিউনিকেশন করে land টিকে ভিজিট করাবো এবং আশা করি আপনার জন্য খুব ভালো একটি উত্তম একটি জায়গা, বসবাসের জায়গা আপনি খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন জায়গাটির আশেপাশের যে সারাউন্ডিং ফ্যাসিলিটিসগুলো রয়েছে আমরা আপনাদের সেগুলো দেখাতে চেষ্টা করব। আমরা আশা করব আপনারা আমাদের সাথেই থাকবেন।
আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের ল্যান্ডের খুবই কাছে। এটি হচ্ছে স্যার উইলসন স্কুলের সাথে। তো আমরা আসলে আমি আপনাকে দেখাতে চেষ্টা করবো যে এখান থেকে আমাদের ল্যান্ডটা কত দূর। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে মেইন রুট, এটা অনেক বড় হবে এবং এখান থেকে আপনি স্যার উইলসন স্কুল থেকে সামনে একটি রুম দেখতে পাচ্ছেন আশা করতেছি। তো আমরা এখন যাচ্ছি, যে ট্রাকটি বের হচ্ছে মূলত ওই রুটে ঘুরেই আমাদের হচ্ছে আমাদের ল্যান্ডটি। তো বেসিক্যালি এখান থেকে আপনি যদি land থেকে আপনি মানে স্কুল থেকে যদি ল্যান্ডে যান, আপনার টাইম লাগবে বড় জোর 30 সেকেন্ড। হ্যাঁ, উইদিন 30 সেকেন্ড আপনি ল্যান্ডে পৌঁছে যাবেন।